নমস্কার বন্ধুরা, তো আজকে সকাল থেকে ব্লগটা আমি স্টার্ট করতে পারলাম না, কেননা খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। তো আজকে খুব একটা স্পেশাল দিন বলতে পারো। তো ছেলেকে স্নান টান করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, খাইয়ে ডালে চালে করে মানে সিদ্ধ ভাত করে ওকে পাঠিয়ে দিয়েছি, স্কুলে গিয়ে চলে গেছে। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ আমি কাটাকুটি করতে বসে গেছি। তো আজকে হচ্ছে 5 রকম ভাজা করব তাই। তো এটা হচ্ছে বেগুন কাটছি, আর এদিকে তোমার পেঁয়াজ কালি কাটবো, আর আলু ভাজার জন্য আলু কাটবো, আর সিম, মানে 5 রকম ভাজা দিতে হবে তো ইত্যাদি তার জন্য। তা কী কী বৃত্তান্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই এদিকে গেছে বাজারে বাজার করতে, আর এই সবজিগুলো যে ছিল 5 রকম ভাজা করে দিতে হবে, তো করতে হবে, তো তার জন্য আমি এখন গোছাচ্ছি এগুলো। আর ছেলে গেছে যেহেতু স্কুলে, তো আজকে হচ্ছে আমার ছেলের হচ্ছে বার্থডে, তোমাদের সাথে তোমাদের বলেই দিলাম। তো তার জন্য ওকে আর স্কুলটা ছুটি করালাম না, বললাম স্কুলে চলে যা, সেইভাবে কিছু করব না, তো ঘরোয়াভাবেই করবো, যে যতটুকু পারবো ততটুকুই করে দেবো। বছরে একটা দিনই আসে, তো মা হিসাবে তো আমার কর্তব্য যেটুকু করণীয় সেটুকুই করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি এদিকে কেটে কুটে সব গুছিয়ে নিই, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ এক এক করে সব আমি ভেজে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ পনির ভেজে নিয়েছি, পনির তরকারি করবো তো তার জন্য পনিরটা ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে কাতলা মাছ ভেজে নিয়েছি, কাতলা মাছের ঝোল করব তার জন্য। আর এখানে আছে তোমার বেগুন আর কুমড়ো আলু ভেজে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কালি আর ছিম একসাথে ভেজে নিয়েছি, দুটো একসাথে। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমার মাছের ঝোলের আলু ভাজছি, ঝোল করবো তার জন্য। ভেজে নিলে টেস্টটা ভালো হয়, তো তার জন্য দেখতে পাচ্ছ। আর ভাত হয়ে গেছে। আর বাদ বাকিটা তোমার সাথে সাথে পরে শেয়ার করবো, পুরো রান্নাটা করে নিই তারপরে। তো বন্ধুরা আজকে আমার ছেলের বার্থডে, সকাল থেকে যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি, মানে আয়োজন। ও গেছিলো স্কুলে, তো স্কুল থেকে এখন আসলো, এখন 4:30 মতন বাজে। তো এখন আমি গুছিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ 5 রকম ভাজা দিয়েছি, আর এখানে পনির তরকারি করেছি, যেহেতু পনির খেতে ভালোবাসে। আর এখানে কাতলা মাছ, ডাল এগুলো করেছি। তো পায়েসটা এখন দিলাম না, পায়েস দিয়ে মেন হচ্ছে আশীর্বাদ করতে হয়, এখন অবেলা হয়ে গেছে, তার জন্য সন্ধ্যের সময় কেক কাটবো, তখন ওকে আশীর্বাদ করব। তো ওকে তোমরা সবাই মিলে আশীর্বাদ করো, যাতে ও মানুষের মতন মানুষ হতে পারে বড় হয়ে, তো এটাই বলবো। আর আমি যদি কোনো কিছু, চলো ছেলের জন্মদিনের এখন পায়েস বানাচ্ছি আমি। তো এই দেখো দেখতেই পারছো, এই যে পায়েস হচ্ছে। আর এটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, কতটা গাঢ় হয়েছে দেখো। আর তোমরা কে কে খেতে ভালোবাসো পায়েস অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তার তার বাড়িতে আমি চেষ্টা করবো পায়েস পাঠিয়ে দেওয়ার। তো চলো টাটা। তো বন্ধুরা এইদিকে দেখো লুচি ভাজা হচ্ছে।
তো বন্ধুরা এইদিকে দেখো সব হঠাৎ করে প্রোগ্রাম হলো।
এই যে চলে আসো, লুচি বেলা হচ্ছে, ভাজা হচ্ছে।
তো এইদিকে হচ্ছে লুচি ভাজা হচ্ছে, আর এদিকে হয়েছে এই যে আলুর দম, নিরামিষ মেনু।
আলুর দম দেখা হ্যাঁ,
এই দেখো এদিকে হচ্ছে আলুর দম আর লুচি আর পায়েস থাকবে সাথে। তো হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, সব বান্ধবী কাকিমারা সব বলেছে করতে হবে, তো তার জন্যই দেখতেই পারছো। তো এখনো কেক কাটানো হয়নি, কেক কাটাবো ছেলেকে।
এই যে পাকিস্তান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই আমার ছেলের জন্মদিনের কেক চলে এসেছে। আর এই যে সবাই দেখো সবাই এসেছে কেক কাটবে বলে। তো ডিজাইনটা একটু দেখা, দেখতেই পারছো। তো এখন কেক কাটা হবে। তো চলো।
ওই দাও তো।
আচ্ছা আচ্ছা যাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি আজকে ছাড়িনি, একদম
আরে আরে
চটকানি।
ভালো আছে তো?
চটকানি
আর
ওই আলু
বলছিলাম বাড়িতে বলছিলাম
ঘেমে গেছে, পুরো ঘেমে গেছে।
হ্যাঁ, এদিকে দেখ, এদিকে দেখ।
বার্থডে পার্টিতে রয়েছি, এখানে সব।